নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতন তৈরি মিক্সড ভেজের রেসিপি। এর জন্য এখানে আমি বিনস, ফুলকপি, গাজর, আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত আর কয়েকটা কাজু। এটা প্রথমে আমি শুকনো গুঁড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে বেটে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি দু চামচ, আর ওর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। এর সাথে ঘি গরম হলে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পনিরের টুকরো। পনিরগুলো আমি এখানে লালচে লালচে করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই আলুগুলো আমি প্রথমে ভেজে নেব। আলুগুলো হালকা লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একে একে গাজর, আর দিয়ে দেব বিনস আর কেটে রাখা ফুলকপি। সব কিছু একসাথে ভেজে নেব। সব কিছু বেশ ভাজা ভাজা মতন হলে এবার আমি সবজিগুলো তুলে নেব। সব সবজিগুলো তুলে নিয়ে এবার ওই তেলে দিয়ে দিচ্ছি আরও এক চামচ সাদা তেল। এরপর ওর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটাকে হালকা করে ভেজে নেব। এরপর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা একটা টমেটো। টমেটোটা দিয়েও আবার কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দইটা। দইটাকে দিয়ে বেশ ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। সমস্ত কিছু বেশ ভালোভাবে কষিয়ে নেব। এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে ওর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি দিয়ে আবারও ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো ছাড়িয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটিগুলো দিয়েও আরেক কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতো জল। এবার খুন্তি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এখানে লো রাখছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এবার ওর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে দু মিনিট মতো ঢেকে দেব। দু মিনিট পর ঢাকনা খুলে বেশ সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিই। এবার সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে গেল মিক্সড ভেজ। এবার একটা জায়গায় পরিবেশনের জন্য তুলে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।